সবাইকে স্বাগত। আজকে কথা বলবো বিআরইবি সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে 3 থেকে 4 নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এটা আমার এক নাম্বার কথা। আপনাদের পরীক্ষাটি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ থাকবে 60টি, সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 60 মিনিটের মধ্যে 60টি এমসিকিউ পূরণ করতে হবে, ঠিক আছে? আমার চ্যানেলে এবং কি আমার পেজে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। সর্বপ্রথম বলে রাখি, আপনারা কোথায় আবেদন করেছেন? বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করেছেন। এখন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পুনরূপ, যেটা সংক্ষেপে বলা হয় বিআরইবি, যেটা সংক্ষেপে বলা হয় বিআরইবি। আচ্ছা, বিআরইবি এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1977 সালে। অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1977 সালে। এটার পূর্ণরূপ কি? এগুলা কিন্তু পরীক্ষা আসবে, যদি না আসে তারপর পরীক্ষা দিয়ে এসে বললেন। আর পরীক্ষার আগের রাত্রে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দেন তাহলে সরাসরি চলে যাবো আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? আর দেখেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয় 1977 সালে, খুবই গুরুত্বপূর্ণ। এবার রয়েছে এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পুনরূপ হচ্ছে, সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিআরইবি। বিআরইবির পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, খুবই গুরুত্বপূর্ণ। কি বলেছি? Bangladesh rural electrification board. এখন আপনাদেরকে কিন্তু চারটা অপশন থাকবে। এখন এগুলো দিতে পারে যে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ সকলে জানেন। এখানে রুরালের জায়গা এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে, এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে, এখানে কিছু ওয়ার্ড পরিবর্তন করে দিতে পারে, কারণ চারটা অপশন থাকবে। তার জন্য এই যে বিআরইবির পুনরূপটা ভালো করে দেখে নেন যে কোথায় কোন ওয়ার্ডটা ব্যবহার হয়েছে। আপনাদের জন্য একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর সাজেশনটি মাত্র মাত্র 36 পেজ, মাত্র 36 পেজ, যেটা চূড়ান্ত সাজেশন পাবেন। আর ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো সমাধান সহ আপনি নিতে পারবেন, ঠিক আছে? মাত্র 100 টাকার বিনিময়ে কিন্তু প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আমি বলে রাখি, ঠিক আছে? তারপরে 2 নম্বরে রয়েছে পিবিএস। আচ্ছা, পিবিএসটা কি? পিবিএসটা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি। আমরা সকলেই জানি পল্লী বিদ্যুৎ সমিতি কিন্তু সকলেই চিনে, ঠিক আছে? এটার পুনরূপটা কি? এটার পুনরূপ হচ্ছে পিবিএস। আচ্ছা, পিবিএস পল্লী বিদ্যুৎ সমিতি তাহলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? 1978 সালে। 1978 সালে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসবে। 1977 সালে হচ্ছে বিআরইবি, যেটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে। তারই এক বছর পরে তার এক বছর পরে পল্লী বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত হয়েছে। দেখেন বিআরইবির আন্ডারে কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতি কাজ করে। কয়টি পল্লী বিদ্যুৎ সমিতি? দেখেন সর্বশেষ যে প্রশ্নটা রয়েছে, বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি বা কয়টি? সঠিক উত্তর হচ্ছে ৮০টি। বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি? এই প্রশ্নটি পরীক্ষায় অনেকবার আসছে, আমি বলে রাখি অবশ্যই। আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। আর সর্বশেষ আপনাদেরকে একটি কোশ্চেন দিচ্ছি, সেটা হচ্ছে কি বর্তমান, হ্যাঁ ধরেন বিআরইবি যে বর্তমান, হ্যাঁ বর্তমান চেয়ারম্যান কি, চেয়ারম্যান কি, এটা আমাকে কমেন্টে লিখবেন, এটা আমাকে কমেন্টে সকলে উত্তর দিবেন। বিআরইবি বর্তমান চেয়ারম্যান কি, এটা কিন্তু পরীক্ষা আসবে, এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষা আসবে, দেখি কি কি পারেন। বিআরইবি বর্তমান চেয়ারম্যান কি, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবে, ঠিক আছে? সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, ইনশাআল্লাহ রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।